হ্যালো গালিবিয়ান, কি অবস্থা আপনাদের সবার? আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকার তলে আছেন। দেখতে দেখতে সেই অন্তিম পর্বটা চলেই আসলো। আজই হয়তো সকল রহস্যের উদ্ঘাটন করতে পারবো আমরা। কথা বলছি তৃতীয় চোখ গল্পের শেষ পর্ব নিয়ে। এতদিন যারা ধৈর্য সহকারে গল্পটি শুনেছেন এবং দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আজকে শেষ পর্বটি শুরু করা যাক। এখনও যারা এর বিগত এপিসোডগুলো শুনেননি তারা অবশ্যই ডেসক্রিপশন বা লিঙ্ক থেকে এর বিগত এপিসোডগুলো শুনে নেবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। গালিব ভাইয়া তার তিন চোখ বিশিষ্ট ভয়ঙ্কর চেহারা নিয়ে আমার দিকে এগিয়ে আসতে লাগলো। আমি অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছি। তখনই হুজুর দৌড়ে এসে তার গলা থেকে একটা তাবিজ খুলে সেটা পরিয়ে দিল আমাকে। গালিব ভাইয়া থেমে গেল। হুজুর হাঁপাতে হাঁপাতে বলল, কিভাবে কিভাবে এটা পারলে তুমি গালিব? তুমি একজন জিন হয়ে কিভাবে এতদিন আমার মতো একজনকেও ধোকা দিলে? আমি কেন বুঝতে পারলাম না এটা? গালিব ভাইয়া হাসতে হাসতে গম্ভীর গলায় বলল, হুজুর, আপনি তো আপনার স্ত্রীকেই বুঝতে পারেননি, আমাকে বুঝবেন কিভাবে? আপনার স্ত্রী জাইফা আমার একমাত্র আদরের বোন ছিল, আপনি তাকে মেরে ফেললেন হুজুর, কিভাবে এত নিকৃষ্ট হতে পারলেন? হুজুর যেন আকাশ থেকে পড়ল। তোতলানো কণ্ঠে বলল, জাইফা তোমার বোন মানে? এসব কি বলছো? জাইফা তো খুব সাধারণ একজন জিন ছিল। গালিব ভাই এক ছটকায় হুজুরের সামনে এসে হুজুরকে উঠিয়ে ছুঁড়ে মারল। আবার তার কাছে চলে গেল মুহূর্তের মাঝে। এক হাতে হুজুরের গলা চেপে উঠিয়ে বলল, জাইফা একজন রাজকুমারী ছিল, আমার বোন ছিল সে। রাজকুমারী হওয়া সত্ত্বেও সে খুব সাধারণভাবে চলাফেরা করত। আমাকে ভালোবেসে নিজের রাজপ্রাসাদ ছেড়ে একটু ভালোবাসা পাওয়ার আশায় ছুটে গিয়েছিল, আর আপনি কি না ওকে মেরে ফেললেন। আমি এই দিনটার জন্য অপেক্ষা করছিলাম। আপনার গলায় ওই তাবিজটা থাকার কারণে এতদিন আপনাকে কিছুই করতে পারিনি। আজ ওই তাবিজটা আপনি আফরিনকে নিয়ে নিজেকে আমার হাতে তুলে দিয়েছেন। এই বলে হুজুরকে আবার ছুঁড়ে ফেলে দিল। হুজুর কোন রকম উঠে আমার দিকে তাকিয়ে বলল, ওই তাবিজ আমাকে ফেরত দাও আফরিন, তাড়াতাড়ি করো, ও আমাকে মেরে ফেলবে। এবার আমি আমার ভয়ার্ত চেহারাটা ধীরে ধীরে স্বাভাবিক করে মিটিমিটি হাসতে লাগলাম। এটা দেখে হুজুর রেগে গিয়ে বলল, কি হলো, হাসছো কেন তুমি? তাহলে তুমিও কি গালিবের সাথে এক হয়ে এই খেলাটা খেললে? গালিব ভাইয়া আমার দিকে তাকিয়ে মিষ্টি করে হাসি দিয়ে বলল, শুক্রিয়া মেরি মহারানী। আমিও হাসি দিয়ে চলে গেলাম। একটু আগে যখন সেই বাচ্চা ছেলেটার কাছ থেকে ফিরছিলাম আমরা, তখনই আমি গালিব ভাইয়াকে বললাম, ভাইয়া আমি আপনাকে ভয় পাই না, আমি আপনাকে ভালোবাসি, তাই আপনার ব্যাপারে আমার মনের সন্দেহটা দূর করতে চাই। আপনি এবং আপনার পরিবারের ব্যাপারে আমার কেমন যেন সন্দেহ হচ্ছে। আপনার বাড়িতেও কারা যেন আজব আজব কথা বলছিল। আপনি নাকি রাজকুমার হয়ে একজন মনুষ্যকে বিয়ে করবেন, এটা কেমন কথা? আসলে আপনারা কারা? আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? নাকি এসব কিছুর পেছনে আপনারাই আছেন? যদি আমাকে মেরে ফেলার প্ল্যান থাকে তাহলে অন্তত মারার আগে এই প্রশ্নগুলোর উত্তর চাই আমি। গালিব ভাইয়া কিছুক্ষণ চুপচাপ থেকে বলা শুরু করলো, আফরিন তাহলে শোনো, আমি আসলে তোমাদের মতো কোনো মানুষ না, আমি একজন জিন। এটা শুনে আমি থমকে দাঁড়িয়ে গেলাম, হাত দিয়ে মুখ চেপে বসে পড়লাম মাটিতে। এটা আমি কি শুনছি? যে মানুষটা আমাকে পাগলের মতো ভালোবাসে, যাকে আমি চোখ বন্ধ করে বিশ্বাস করি, যার সাথে সারাটা জীবন কাটাবো বলে ওয়াদা করেছি, সে নাকি একজন মানুষ না? আমি যেন নিজেকে কানকে বিশ্বাস করাতে পারছিলাম না, ফুপিয়ে কেঁদে উঠলাম। গালিব ভাই আস্তে আস্তে এসে আমার সামনে বসলো আর আমার কাঁধে হাত রেখে বলল, আমি তোমার কোনো ক্ষতি করব না, তোমার প্রতি আমার ভালোবাসাটা মিথ্যে না আফরিন। তাহলে শোনো, আমরাই মূলত তিন চোখওয়ালা জিন। আমার বাবা সব জিনের সর্দার। আমরা এই পৃথিবীতে সাড়ে চার হাজার বছর ধরে অবস্থান করছি মানুষের রূপে, মানুষের মাঝে। আমরা শুধু খারাপ আর অসৎ মানুষের শিকার করি। কেউ কখনো আমাদের আসল পরিচয় জানতে পারেনি আর পারবেও না, সে যত বড়ই কবিরাজ বা হুজুর হোক। আমরা নিজেদের এমনভাবে তৈরি করেছি যে খুব সহজেই মানুষের সাথে মিশে যেতে পারি। আর হাবিতরা আমাদেরই একজন, কিন্তু সে পথভ্রষ্ট হয়ে গিয়ে আমার বাবার বিরুদ্ধে কাজ করছে। বিভিন্নভাবে মানুষকে বিরক্ত করাই হলো তার কাজ। এই জন্য বাবা তাকে কয়েকবার সতর্ক করলেও সে শুনেনি। কিন্তু গত কয়েক বছর ধরে হাবিতরা নতুন এক শয়তানি শুরু করেছে, তা হলো মৃত মানুষের রূপ ধরে তার প্রিয়জনকে ধোকা দেওয়া এবং তার পরিবারের সকল আত্মা নিজের ভেতর টেনে নিয়ে দিনের পর দিন তার শক্তি বৃদ্ধি করেছে। আমরা তাকে থামাতে পারছিলাম না, কিন্তু সে নিজেই থেমে গেল তোমার কাছে এসে। সে তোমার আত্মাকে বশ করতে পারছে না কোনো কারণে। এইটুকু বলে গালিব ভাইয়া থামলো। আমি চোখের পানি মুছে বললাম, কেন সে আমাকে বশ করতে পারছে না? আমি তো অন্য সবার মতোই সাধারণ একজন মানুষ, তাহলে কেন? গালিব ভাইয়া আবার বলা শুরু করলো, এটার উত্তর আমরাও জানি না, তবে তোমাকে একটা গোপন কথা বলি, এইসব শয়তানি করতে হাবিতরা হুজুরের সাহায্য নেয়। বিনিময়ে সে হুজুরকে অনেক অর্থ সম্পদ দেয়। হুজুর ও পরোক্ষভাবে হাবিত্রার সাথে জড়িত। এতদিন হুজুর হাবিত্রার সাথে শত্রুতা আর অভিনয় করেছে যাতে তুমি তাকে বিশ্বাস করো। সে গতকাল তোমার ভাইয়াকে মুক্তি দেয়নি, বরং তার আত্মা হাবিত্রার কাছে অর্পণ করেছে। আর সে যে ধ্যানে বসার কথা বলছে, এটা হাবিত্রাকে ধরার জন্য না, বরং তোমার আত্মাকে কালো জাদুর মাধ্যমে বন্দী করার জন্য। এটা শুনে আমি শকড হয়ে গেলাম। মানে কি বলছেন আপনি? হুজুরও হাবিত্রার সাথে মিলে কাজ করছে? তাহলে আমাকে নিয়ে আপনি তার কাছে গিয়েছিলেন কেন? আপনি আমাকে তার ফাঁদে ফাঁসালেন কেন ইচ্ছে করেই? এবার গালিব ভাইয়া উঠে গিয়ে একটু দূরে গিয়ে দাঁড়িয়ে বলল, হুজুরের সাথে আমার অনেক পুরনো একটা হিসাব বাকি আছে আফরিন। হুজুর আমার বোন সাইফাকে ভালোবাসার ফাঁদে ফেলে হাবিত্রার সাথে মিলে তাকে মেরে ফেলেছে। হুজুরের সেই হারিয়ে যাওয়া স্ত্রী আমার বোন জাইফা ছিল। কি?
হুজুর আপনার বোনকে বিয়ে করেছিল এবং মেরে ফেলেছে? কেন সে এমনটা করলো? আমার বোন তাকে ভালোবেসেছিল অনেক গভীরভাবে, তাই বাবার করার নিষেধ সত্ত্বেও সে আমাদের সবাইকে কষ্ট দিয়ে হুজুরকে বিয়ে করে নেয়। যদিও আমাদের ধর্মে জিন আর মানুষের বিয়ে সম্পূর্ণ নিষেধ, কিন্তু হুজুর আমার বোনকে এমনভাবে ফাঁসিয়েছিল যে সে এই নিষেধের কথা ভুলে গিয়েছিল। সে জানতো না হুজুরের মনে কি চলছিল। হাবিতরা যখন এই নোংরা খেলা শুরু করতে চাইছিল, তখন সবার প্রথম একজন রাজকুমার বা রাজকুমারী বলি দেওয়া ছিল ছিল পূর্ব শর্ত। তখনই হাবিতরা হুজুরের সাথে একটা চুক্তি করে সে রাজকুমারী জাইফাকে তার হাতে তুলে দেবে, বিনিময়ে সে যা চাইবে তাই পাবে। হুজুর এই শর্তে রাজি হয়ে গেল। আর আমার বোকা বোনটা হুজুরের ফাঁদে পা দিল। হাবিতরা আমার বোনকে নিজের নোংরা উদ্দেশ্যের জন্য বলি দিল। এই বলে গালিব ভাইয়া হাউমাউ করে কেঁদে দিল। আমি কি বলবো ভেবে পাচ্ছিলাম না। একজন ভাই তার বোনের মৃত্যুর বর্ণনা দিচ্ছে, এর চেয়ে কঠিন আর কি হতে পারে? আমার মন ভেঙেছে গালিব ভাইয়া একজন জিন শুনে, কিন্তু খুব মায়াও লাগছে। আমি গিয়ে পেছন থেকে তার কাঁধে হাত রেখে বললাম, ভাইয়া আপনি তো একজন জিন, তাহলে হুজুরকে কেন এখনো বাঁচিয়ে রেখেছেন? ওই বেইমানের বাচ্চার বেঁচে থাকার কোনো অধিকার নেই। তুমি কি ভেবেছো আমি তাকে মারার চেষ্টা করিনি? অনেকবার করেছি, কিন্তু তার গলায় একটা তাবিজ আছে অনেক শক্তিশালী। সেটা তার গলায় থাকাকালীন কোনো জিনের শক্তি তার কিছু করার ক্ষমতা নেই। আমি মানুষ রূপে তার সাথে ভালো সম্পর্ক গড়ে তুলেছি শুধু একটা সুযোগের আশায়। আমি মানুষের রূপ ধরলে সেটা কেউ বুঝতে পারবে না আমার এমন শক্তি আছে। তাই হুজুরও বুঝতে পারেনি আমি আসলে কে। তাহলে এখন কি করবেন? হুজুর যদি এইসব কিছুর সাথে জড়িত থাকে তাহলে আমাদের সেখানে যাওয়া ঠিক হবে না। হুজুর চায় আমি সেখানে গিয়ে নিজের আত্মা তাদের কাছে অর্পণ করি, এই জন্যই এত আয়োজন। কিন্তু আমি এখনো বুঝতে পারছি না আপনি আমাকে হুজুরের কাছে কেন নিয়ে গিয়েছিলেন, আপনার পরিকল্পনা কি? হাবিতরা বলছিল শয়তানকে সাথে নিয়ে শয়তানকে হারানো যায় না। তখনই আমি বুঝে গিয়েছি হাবিতরা আমার পরিচয় জেনে গিয়েছে। তার মানে হুজুর ও খুব শীঘ্রই আমার পরিচয় জেনে যাবে। হুজুর ভাববে আমি তোমাকে মেরে ফেলবো, তাই হুজুর তোমাকে বাঁচানোর জন্য ছুটে আসবে, কারণ তারা তোমার আত্মা চায়। আমার হাতে তোমার মৃত্যু হলে সেই আত্মা তারা কখনো পাবে না। হুজুর এসে তোমাকে বাঁচানোর জন্য তার গলার তাবিজটা তোমাকে পরিয়ে দেবে, আর আমি এই সুযোগটার অপেক্ষায় থাকবো। তাবিজটা খুললেই হবে হুজুরের শেষ সময়। এই ব্যাপারে আমি তোমার সাহায্য চাই আফরিন। আমি তোমার সামনে নিজের আসল রূপ আত্মপ্রকাশ করব। তুমি এটা দেখে প্রচন্ড ভয় পেয়ে যাবে, এমন অভিনয় করবে যেন আমি তোমাকে মেরে ফেলার জন্য এগিয়ে আসছি, আর তখনই হুজুর সেই ভুলটা করবে। এই সাহায্যটুকু করো আমাকে প্লিজ, আমার বোনের হত্যাকারীকে শাস্তি দেওয়ার সুযোগ করে দাও আমাকে। আমি একটু ভেবে বললাম, ঠিক আছে গালিব ভাইয়া, আমি আপনাকে এই সাহায্য করব। তবে এই কাজ শেষ হলে আমাকে একটা সাহায্য করতে হবে আপনার। সেটা হলো আমার আত্মাকে কেন তারা বশ করতে পারছে না সেটা খুঁজে বের করতে হবে। কেন কালো জাদুর মাধ্যমে আমার আত্মা নিতে হবে, সাধারণভাবে কেন নয়? এই ব্যাপারে আমাকে সাহায্য করবেন। গালিব ভাইয়া হাসি মুখে বলল, অবশ্যই করব।
ফিরে এলাম বর্তমানে। গালিব ভাইয়া ভয়ঙ্কর রূপে হুজুরের সামনে গিয়ে দুই আঙুল দিয়ে তার চোখগুলো উপড়ে নিয়ে আসলো। হুজুর চিৎকার করতে চাইলে তার জিহ্বাটা ধরে এক টানে ছিঁড়ে নিয়ে আসলো। এই দৃশ্য দেখে আমার শরীর কাঁপুনি দিয়ে উঠলো। আমি জানি গালিব ভাইয়া আমার কোনো ক্ষতি করবে না, কিন্তু তবু এসব নিজের চোখে দেখা যায় না। হুজুর মুখ থেকে রক্তের বন্যা বয়ে গেল। গালিব ভাইয়া মাথাটা ধরে ঘাড় থেকে ছিঁড়ে নিয়ে বলল, এটা আমার আদরের বোনটার জন্য। এই বলে অট্ট হাসিতে মেতে উঠল গালিব ভাইয়া। হুজুরের নিথর দেহটা রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে আছে। গালিব ভাইয়া মুখ দিয়ে পাখির ডাকের মতো শব্দ করলো। সাথে সাথে একটা বিশাল আকৃতির শকুন এসে হুজুরের দেহটা নিয়ে উড়ে চলে গেল। হঠাৎ করেই আমাদের বাসার ওপর থেকে একটা মহিলা সাদা কাপড় পরে লাফিয়ে পড়লো আমার সামনে। আমি ভয়ে দৌড়ে গালিব ভাইয়ার পেছনে এসে দাঁড়ালাম। সেই ভয়ঙ্কর বৃদ্ধা চেহারার মহিলাটা, তার কপালও গালিব ভাইয়ার মতো দ্বিতীয় চোখ। গালিব ভাইয়া বলল, হাবিত্রা, অবশেষে তুমিও চলে আসলে। তোমার পার্টনারকে এইমাত্র তার প্রাপ্য বুঝিয়ে দিলাম। আমার বোনের মৃত্যুর সাথে তুমিও সমানভাবে জড়িত। খুব তাড়াতাড়ি তোমার সময়ও আসবে। যদি বাঁচতে চাও তাহলে বাবার কাছে গিয়ে ক্ষমা চেয়ে আত্মসমর্পণ করো। হাবিত্রা হাসতে হাসতে বলল, ভালোই করেছিস তাকে মেরে ফেলে। ওর চাহিদা আর লোভ দিন দিন বৃদ্ধি পাচ্ছিল। ওর সাথে থাকা তাবিজ না থাকলে আমি ওকেই মেরে ফেলতাম। আর আমার আত্মসমর্পণের কথা ভুলে যা, আমি তোদের ধরা ছোঁয়ার বাইরে, তাই আমাকে মারার কথা ভুলে যা। আমি এখন অনেক শক্তিশালী। আফরিনের বাবার সাথে চুক্তি করেছিলাম তার সন্তানদের আত্মার বিনিময়ে তার স্ত্রীকে ফিরিয়ে দিব। সেই বোকাটা আমার সাথে চুক্তি করে ফেললো। আদিলের আত্মা বশ করে নিতেই পারলেও আফরিনেরটা পারিনি, আর এটাই আমাকে থামিয়ে দিয়েছে আপাতত। এখন আমি যদি আফরিনের আত্মাটা বশ করতে না পারি তাহলে আমার শরীর আর কোনো আত্মাই গ্রহণ করবে না। তাই আফরিনের আত্মা আমার চাই, যে করেই হোক আফরিনকে আমার হাতে তুলে দে। গালিব ভাইয়া রেগে গিয়ে বলল, আফরিনের আত্মা তো দূর, ওর একটা চুলও তুই পাবি না, পারলে এসে নিয়ে যা। হাবিত্রা তার হাতের ইশারায় কয়েকজনের ধোঁয়ার মতো মানুষাকৃতির কিছু বানিয়ে আমার দিকে ছুঁড়ে মারলো। গালিব ভাইয়া আমাকে বলল, ভয় পেও না, আমি আছি তো। এই বলে ওই ধোঁয়ার মতো ওদের দিকে আগুন ছুঁড়ে মারলো। একে একে করে তারা জ্বলে বাতাসে মিশে গেল। এবার হাবিত্রা নিজে এগিয়ে এলো এবং গালিব ভাইয়ার ওপর আক্রমণ করলো। দুজনের মাঝে প্রচন্ড লড়াই শুরু হলো। আমি দূরে দাঁড়িয়ে আছি। হাবিত্রা গালিব ভাইয়ার থেকে বেশি শক্তিশালী, কারণ সে অনেক আত্মা গ্রহণ করেছে। গালিব ভাইয়াকে মেরে ছুঁড়ে ফেলে দিল। তাদের শরীর কোনো রক্ত নেই। গালিব ভাইয়ার শরীরে কিছু অংশ কেটে গিয়েছে মাটির বস্তার মতো। হাবিত্রাও আহত হয়েছে, তবে বেশি না। হাবিত্রা উড়ে গিয়ে গালিব ভাইয়ার বুকের উপর বসে গলা চেপে ধরে বলল, ও আমাদের রাজকুমার, তুমি এখনো অনেক পিচ্চি, আমার সাথে লড়াই করতে হলে তোমাকে আবার জন্ম নিতে হবে।
গালিব ভাইয়া ছটফট করতে লাগলো। আমি কি করবো এখন গালিব ভাইয়াকে বাঁচানোর জন্য? কিছু না ভেবে হুজুরের সেই তাবিজটা সেটা এখন আমার কাছে, দৌড়ে গিয়ে সেই তাবিজটা হাবিত্রার গলায় দিয়ে দিলাম। সাথে সাথে হাবিত্রা গালিব ভাইয়াকে ছেড়ে দিয়ে চিৎকার করতে লাগলো পাগলের মতো, রাগান্বিত হয়ে ভয়ঙ্কর রূপে আমার দিকে তেড়ে আসতে লাগলো। তখনই গালিব ভাইয়া এসে এক ধাক্কাতে হাবিত্রাকে অনেক দূরে ফেলে দিল। হাবিত্রা দূরে গিয়ে পড়ে হামাগুড়ি দিতে দিতে চার পা দিয়ে বিড়ালের মতো চিৎকার করতে করতে সেখান থেকে চলে গেল। গালিব ভাইয়া মাটিতে পড়ে গিয়ে আর নড়াচড়া করছে না, সে খুব আহত। আমি দৌড়ে গেলাম তার কাছে। গালিব ভাইয়া কি হয়েছে? চোখ বন্ধ করবেন না প্লিজ, আপনার কিচ্ছু হবে না। আমাকে কথা দিয়েছিলেন আমার সাথে থাকবেন সব সময়, তাহলে আমাকে একা ফেলে যাবেন না প্লিজ। আমি আপনাকে ছাড়া থাকতে পারবো না, আর কখনো আপনার সাথে বাজে আচরণ করবো না, আপনাকে বকা দিব না। ওঠেন না ভাইয়া, আপনি জিন হওয়া সত্ত্বেও আপনাকে আমি ভালোবাসি, অনেক ভালোবাসি। আপনি আমাকে যতটা ভালোবাসেন তার চেয়ে হাজার গুণ বেশি ভালোবাসি আমি আপনাকে। তখনই গালিব ভাইয়া এক চোখ খুলে বলল, আবার শুনি। আমি বুঝতে পারলাম উনি এভাবেই অভিনয় করে শুয়ে আছে আমার মুখ থেকে ভালোবাসার কথা শোনার জন্য। আমি একটু হেসে তার বুকে ঘুষি মারতে মারতে বললাম, আপনি অনেক খারাপ, আমাকে তো আপনি ভালোবাসেন না, আমাকে আপনার বোনের প্রতিশোধ নেওয়ার জন্য ব্যবহার করেছেন। গালিব ভাই আবার উঠে বলল, না আফরিন, এটা সঠিক কথা নয়। তুমি যখন জন্ম নিয়েছো তখন থেকেই আমি তোমার সাথে আছি। আমার দাদা মারা যাওয়ার আগে বলে গিয়েছিল তোমার কথা। সে আমার হাত ধরে বলেছিল একটা মেয়ে সাধারণ কোনো মেয়ে হবে না, একদিন সে অনেক বড় বিপদের সম্মুখীন হবে, কিন্তু সে নিজেও জানবে না আসলে তার সাথে কি হচ্ছে। তাই আমি চাই তুমি এই মেয়েটার ছায়া হও, সবসময় ওকে বিপদ আপদ থেকে রক্ষা করো। তোমার ব্যাপারে আরো কিছু জানার আগেই দাদা মৃত্যুবরণ করে। তাই আমি দাদার কথা মতো তোমাকে সেই ছোটবেলা থেকে অনুসরণ করে আসছি। কিন্তু আমার বোনের মৃত্যু আর তোমার দিক ধেয়ে আসা আসা বিপদ এক সুতোয় গাঁথা হবে সেটা আমি জানতাম না। তাহলে হাবিবটা এখন কোথায় গেল? চিৎকার করতে করতে সে কি মারা যাবে? না না, সে এত তাড়াতাড়ি মরবে না। ওই তাবিজটা তাকে ক্ষণিকের জন্য দুর্বল করে দিয়েছে, তাই সে চলে গিয়েছে, কিন্তু সে আবার ফিরে আসবে। তোমার আত্মা না পাওয়া পর্যন্ত থামবে না। তাহলে এখন কি হবে? আমি তো আপনার সাথেই থাকবো, আমার আত্মা কেন এত স্পেশাল সেটা খুঁজে বের করতে হবে। চলো তাহলে আমার সাথে, হাবিবটাকে ফিরে আসার আগেই আমার কাজ শুরু করে দিতে হবে। আপনি আমাকে এখন ভালোবাসেন তাই না গালিব ভাইয়া? গালিব ভাই হাসতে হাসতে বলল, আমার দাদার সাদা দাড়ি ছুঁয়ে বলছি আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু আপনারা তো জিন, যদি আমার ব্যাপারে আপনার বাবার সিদ্ধান্ত কখনো পরিবর্তন হয়ে যায়, যদি বলে আমাকে মেনে নিবে না, তখন কি হবে? গালিব ভাইয়া আমার কানের কাছে এসে বলল, তখন তুমি আমার বাবার সামনে বলে বাংলা মুভির মতো হিরোর মতো দাঁড়িয়ে বলবে, চৌধুরী সাহেব আমি গরিব হতে পারে কিন্তু কখনো পাঙ্গাস মাছ দিয়ে ভাত খাইনি। আমি আপনার ছেলেকে ভুলে যেতে পারবো না। চাবুকের বাড়ি দিলে দেন আমি সহ্য করে দিব, তবু আপনার ছেলেকে ভুলে যেতে বলবেন না। এই বলে হাসতে হাসতে হাঁটতে লাগলো গালিব ভাইয়া। আমিও হাসতে হাসতে বললাম, ধ্যাত, আপনি আসলেই একটা পাগল।
বন্ধুরা, এর মাধ্যমেই আমরা তৃতীয় চোখ গল্পটির ইতি টানলাম। গল্পটি কেমন লেগেছে সেটা আপনারা অবশ্যই জানিয়ে দেবেন কমেন্ট করে। আশা করি এর সকল পর্ব একসাথে আপনাদের জন্য নিয়ে আসব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। একটি গুরুত্বপূর্ণ মেসেজ দিয়ে যাই, তৃতীয় চোখের রহস্য এখানেই শেষ। আমার পরবর্তী গল্প, আমাদের যে পরবর্তী গল্প পুনর্জন্ম, সেটাতে হয়তো আমরা আফরিনের রহস্য উদ্ঘাটন করবো ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবার দেখা হবে কোনো নতুন গল্প নিয়ে।